করে আমাদের বাড়ির সামনে রাস্তাটা কিন্তু বন্ধ হয়ে গেল। তো আজকে আমাদের এখানে মানে কাজটা স্থগিত হলো, মানে আমাদের
তো দাঁত মাজা হয়ে গেছে, এখন আমি চা খাবো। এই যে দেখতে পাচ্ছ চা, তো চা খাবো এবং
রাস্তা হচ্ছে আমাদের বাড়ির সামনে, তো সেই রাস্তা দিয়ে হাঁটছি। তো আজকের মতো সুপ্রভাত বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে প্রতিদিনের মতন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সকাল 7টা। তোমরা দেখতেই পাচ্ছ এই যে নতুন রাস্তা হচ্ছে আমাদের বাড়ির সামনে, তো সেই রাস্তা দিয়ে হাঁটছি। তো আজকের মতো আগামীকালের মতো আজকেও তোমাদেরকে দেখাবো, যা যা করবো তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ আমি রাস্তাটা একটুখানি সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সেই রাস্তা, সামনে কাজ শুরু হয়ে গেছে। তো সকালবেলা চলে এসেছে মিস্ত্রিরা কাজ করতে, তো রাস্তা তৈরি হবে। তো আমাদের সামনেটা আজকে হবে, আমাদের বাড়ির একদম সামনেটা হবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো আজকের ব্লগে। তার পাশাপাশি আজকে যা যা করবো তোমাদের মধ্যে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। রান্নাটা শুরু করে দিয়েছে, সকাল হয়ে গেছে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে সকালবেলায় তোমরা তো দেখলেই যে সকালবেলা আমি ঘুম থেকে উঠে দাঁত মাজা হয়ে গেছে। তো দাঁত মাজছিলাম, তো দাঁত মাজা হয়ে গেছে, এখন আমি চা খাবো। এই যে দেখতে পাচ্ছ চা, তো চা খাবো এবং সঙ্গে হচ্ছে রুটি।
আমি দুটো খা।
কটা খাবো মা রুটি?
এই আমি দুটো পুরো হয়ে গেলাম।
একটা খাই একটা,
এই দুটো খা, বাবা একটা খেয়ে নেবে। বাবা দুটো খেতে দেয় না।
ভালো ভালো রুটি নেই। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, দেখো রুটি নিয়ে নিয়েছি। এটা এখন বাসি করব, বাসি করে চা দিয়ে খাবো। খেতে খুবই ভালো লাগে, খুব মজা লাগে খেতে।
তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম আজকে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা আজকে হবে, তো সেটাই তোমাদেরকে বলেছিলাম। তো সেই মতনই কিন্তু কাজ চলছিল। তো হঠাৎ করে আমাদের বাড়ির সামনে রাস্তাটা কিন্তু বন্ধ হয়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত গাড়ি টাড়ি যে রাস্তা তৈরি করার সমস্ত গাড়ি ফাড়িগুলো নিয়ে চলে যাচ্ছে মিস্ত্রিরা। এইটা হবে হচ্ছে আমাদের একটুখানি এগিয়ে গিয়ে আর সামনে আর একটা মোড় আছে, ওই মোড় থেকে কাজ আবার শুরু হবে। তো আমাদের বাড়ির সামনেটা কেন করলো না, তার কারণ আছে। তার কারণ হলো যে আমাদের বাড়ির সামনেটায় অনেকের এখনও জলের লাইন ঢোকেনি, অর্থাৎ সরকার থেকে যে জলের লাইন দিচ্ছে সেই জলের লাইন ঢোকেনি এবং তার জন্য পাইপ কিন্তু এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি। তো সেই কারণেই কিন্তু আগে পাইপ পুঁতবে, তারপরে কিন্তু আমাদের এখানে রাস্তা হবে। তো যবে আবার রাস্তা শুরু হবে, রাস্তা করা শুরু হবে, তবে তো অবভিয়াসলি তোমাদেরকে দেখাবো। তো আজকে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ হচ্ছে আজকে কিন্তু আমাদের এখানটায় কিন্তু রাস্তাটা হবে না। তো খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি, ভেবেছিলাম যে আজকে রাস্তাটা হয়ে যাবে, খুব সুন্দরভাবে কাজটা হয়ে যাবে, একভাবে এক ঢালা কাজটা হয়ে যাবে, আধা খাপচা হয়ে গেল। তো এর একটাই কারণ হচ্ছে জলের কলের লাইন যদি এখানে পোতা হয় আবার কিন্তু রাস্তাটা খোঁড়া হবে, নতুন রাস্তা যদি আবার খোঁড়ে তাহলে কেমন একটা বিচ্ছিরি লাগবে। তো সেই কারণের জন্য কিন্তু আজকে আমাদের এখানে মানে কাজটা স্থগিত হলো। মানে আমাদের একটুখানি এগিয়ে গিয়ে সামনে একটা মোড় আছে, তো সেই মোড়ে কিন্তু কাজটা হবে। তো সেখানেই নিয়ে যাচ্ছে সব গাড়িগুলো, তোমরা দেখতে পাচ্ছ দেখো ড্রামের পিচগুলো সেগুলো রয়েছে, পিচের ড্রামগুলো সব গাড়ি করে করে সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। তো এদের একটুখানি খাটনিটা বেশি হয়ে গেল, তো কিছু করার নেই, যেহেতু কলের লাইন আগে বসবে তারপরে রাস্তা হবে, তাহলে রাস্তাটা পুরো মসৃণ এবং সমান হয়ে যাবে, আর খোঁড়াখুঁড়ির কোনো ব্যাপার থাকবে না। তো তারপরে একটু মনটা আমার খারাপ হয়ে গেলো, তাই ভাবলাম আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আবারও দেখা হয় পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা প্রতিবারের মতন এবারও বলছি mongal lifestyle blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার।